আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়লগুলো এখানে শুয়ে আছে, যে দুই চাইরের মাঝখানে যে যাওয়ার যে পথ দেখতে পাচ্ছেন, এই যে এখানেও। তো আমাদের গাড়লগুলোর একটু সমস্যা হয়ে গেছে। সমস্যাটা বলতে আমাদের তো গাড়ল এখানে 11টার মতো আছে, তো সেখান থেকে দুইটা গাড়ল ঠান্ডা লেগে গেছে। আপনাদেরকে একটু দেখাই, ওই যে ওই দুইটা শুয়ে আছে, যে দুইটা, এই যে এই যে এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন, ওদের আসলে ঠান্ডা লেগেছে। তো অবশ্য ওষুধ দেওয়া হয়েছে, ওষুধ দেওয়ার কারণে কিন্তু একটু সুস্থ আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কাশি দিতেছে। এই যে এই গাড়লটা একটু ওর নাকের এদিকে কি যেন লেগে আছে। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গাড়লগুলো, তো ওদেরকে কিন্তু অনেকদিন পরে পরে গোসল করায় দেওয়া হয়, তারপরে ওদের একটু ঠান্ডা লেগে গেল। আপাতত খাবার নাই, খাবার খেয়ে ফেলছে, আবার খাবার দিয়ে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে আরেকটাও হাঁচি দিতেছে, এই যে এটা অন্যটা। টোটাল দুইটার একটু ঠান্ডা। তো আশা করতেছি ইনশাল্লাহ খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে গাড়লগুলো। এমনিতেও গাড়লের কিন্তু পেট ফোলার যে রোগটা ওইটা প্লাস ঠান্ডা, এগুলো কিন্তু আসলে লাগে। তো আলহামদুলিল্লাহ যে আমাদের গাড়লগুলো একটু সুস্থই আছে। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন, এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।